এটা কি দিচ্ছেন?
এটা পানি,
পানি এভাবে পানি দিচ্ছেন কেন দেখি?
পানিটা দিলে এটা ফুলে,
পানি দিয়ে ফুলাচ্ছেন?
পানিটা দিলে এটা ভালো থাকে, মানে সফট থাকে।
এটা কি বিশুদ্ধ পানি? বিশুদ্ধ কোথা থেকে নিয়েছেন?
হ্যাঁ, ভালো পানি। এটা ওই আমাকে সাপ্লাই করে
সাপ্লাই কলের পানি। এটা কি বিশুদ্ধ হলো? খবরের কাগজের লেখাগুলো কার্বন, এক ধরনের কেমিক্যাল। এখানে যখন আপনি খাবার রাখবেন, ওই কেমিক্যালটা খাবারের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া ঘটাবে, খাবারটা নিরাপদ থাকবে না, ভেজাল খাবার হয়ে যাবে এবং এই খাবারটা যারা খাবে তাদের জন্যই মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি থাকে। জাতীয় Vokta Odhikar অধিদপ্তর থেকে আসছি আমরা।
হ্যাঁ, না, আমি চাকরি করি।
এই প্রতিষ্ঠান আপনার? কার? এটা কি দিচ্ছেন?
এটা পানি,
পানি এভাবে পানি দিচ্ছেন কেন দেখি?
পানিটা দিলে এটা ফুলে,
পানি দিয়ে ফুলাচ্ছেন?
পানিটা দিলে এটা ভালো থাকে, মানে সফট থাকে।
এটা কি বিশুদ্ধ পানি? বিশুদ্ধ কোথা থেকে নিয়েছেন?
হ্যাঁ, ভালো পানি। এটা ওই আমাকে সাপ্লাই করে।
সাপ্লাই কলের পানি। এটা কি বিশুদ্ধ হলো?
আমরা ব্যবহার করি।
আপনি কিন্তু কাজ করা অবস্থায় আপনাকে দেখলাম।
হ্যাঁ, আমি ওইটা ব্যবহার করি।
সাপ্লাইয়ের পানি কি বিশুদ্ধ? এই পানি খান আপনি?
না,
সাপ্লাইয়ের পানি আপনি খান না, তাহলে এটা দিয়ে আপনি স্প্রে করে খাবার কেন তৈরি করছেন? কি ওটা কবে করেছেন?
ক্রিম গতকালকে করছি।
বলে রাখেন। গতকালকে খামির করে ওইভাবে রেখে দিয়েছেন।
খামেন না, এটা ক্রিম
কি এর ভিতরে কি এই কালো কালো এগুলো
এটা দিছে, পড়ছে উপরে কোনো।
কি পড়ছে না?
হ্যাঁ, ময়লা করে
ময়লা পড়ছে? তাহলে ময়লা পড়ছে, এটা দিয়ে কি বানাবেন?
ওটা ওই ক্রিম দেওয়া হয় আর কি, মাঝে দেয় বাটার বনে আর কি।
কিসে দিবেন ক্রিমটা? বাটার বনে। এই ময়লা পড়েছে, এগুলো বাটার বন তৈরি করবে, কাজ ব্যবহার করবেন।
না, ও দেওয়ার সময় উঠে ফেলায় এগুলা।
দেওয়ার সময় তুলে ফেলেন।
হুম, দেখে আর কি
কিন্তু এটা এর সঙ্গে যে মিশে ক্রস কন্টামিনেশন হয়ে গেল, খাবারটা ভেজাল হয়ে গেল, নিরাপদ থাকলো না, এটা কি আপনি বোঝেন?
একশো বার ওটা মরদ
এটা কি চায়না থেকে আসছে আপনার এখানে?
চায়না থেকে আনছে কি জানে,
চায়না থেকে আনে নাই, বাংলাদেশেই প্যাকেটগুলো তৈরি করে চায়না লিখে দেওয়া, ঠিক কি না?
চায়না লিখে দেয় মনে হয়।
তাহলে আপনি জানেন, জানার পরে এই কাজগুলো করেন।
না, আমি জানি না, এটা ওই দিয়ে গেছে।
এইগুলোর কোনো মেয়াদ দেওয়া নাই, এটা তো নষ্ট হয়ে গেছে, কোনো মেয়াদই নাই। হুম, ভিতরে দেখছেন নষ্ট হয়ে গেছে,
কোথায় তুমি?
মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এটার জুন মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। এটা কি রেখেছেন?
মিষ্টির শিরা এটা
মিষ্টি শিরাকে এইভাবে ফ্রিজে রাখতে হয়? আপনি ফ্রিজে যে খাদ্য সংরক্ষণ করবেন র্যাপিং করে রাখতে হবে, খোলাভাবে খাবার আপনি তো ফ্রিজে রাখতে পারবেন না।
দই
নিজেরা তৈরি করেন?
না, কিনে আনি
কবে কিনে নিয়ে আসছেন?
গতকাল।
দই বিএসটিআই এর বাধ্যতামূলক একটা পণ্য, সেখানে বিডিএস মান থাকবে। দইটা আসলে কোনো ক্ষতিকর উপাদান দিয়ে তৈরি করা তৈরি করা কিনা তার সপক্ষে ডকুমেন্টস সংবলিত করতে হবে এবং এতে লেবেল লাগাতে হবে। আপনি পাত্র সহ ওজন কতটুকু, পাত্রবিহীন ওজন কতটুকু, কবে উৎপাদন করেছেন, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য কত, এই তথ্যগুলো থাকতে হবে। এগুলো কেন ব্যবহার করছেন না আপনারা? আর এই মিষ্টিগুলো কবে তৈরি করেছেন? মিষ্টি আপনি তৈরি করেছেন খুবই ভালো, কবে তৈরি এখানে লাগিয়ে দিতে হবে স্টিকার। কি দিয়ে তৈরি করেছেন, এর ভিতরে কি আছে? স্যাকারিন আছে, হাইড্রোজ আছে, কি দিয়ে তৈরি
মিষ্টি তো মূলত ছানা।
সেই উপাদানগুলো উল্লেখ করতে হবে। ছানা, চিনি, উপাদানগুলো উল্লেখ করতে হবে। আপনি কিছু মিষ্টিতে আছে রঙও ব্যবহার করেছেন, এটাতে হলুদ রং ব্যবহার করা আছে। আমার মেসেজটা বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তারপরে এই যে কেকগুলো বিক্রয় করছেন, রং, এগুলো শিল্প রং, ফুড গ্রেড রং না এগুলো। পুরনো খবরের কাগজ ব্যবহার করেছেন। খবরের কাগজের লেখাগুলো কার্বন, এক ধরনের কেমিক্যাল। এখানে যখন আপনি খাবার রাখবেন, ওই কেমিক্যালটা খাবারের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া ঘটাবে, খাবারটা নিরাপদ থাকবে না, ভেজাল খাবার হয়ে যাবে এবং এই খাবারটা যারা খাবে তাদের জন্যই মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি থাকে। এগুলো স্পষ্ট নিষেধ করা আইনে পুরনো খবরের কাগজ ব্যবহার করতে পারবেন না। আপনারা যে ব্যবহার করেছেন, আপনারা যে ব্রেড তৈরি করতেছেন এটার জন্য বিএসটিআইয়ের অনুমোদন লাগবে, লাইসেন্সটা দেখান।
কিন্তু স্যার এটা তো ডেলিভারি
লাইসেন্স আছে কিনা অনুমোদন?
না, আমরা তো এখন করতে পারি না আমরা
লাইসেন্স নাই, তাহলে আপনারা অবৈধ প্রক্রিয়ায় উৎপাদন করতেছেন,
এটা ঢাকা শহরে অ্যাভেলেবল।
স্যার, আমরা এটা কিন্তু এক মাস হয়নি এখন পর্যন্ত শুরু করছি।
অন্তরে এক মাস করবো স্যার, করবো।
একদিনও করতে পারবেন না।
আমরা এটা প্রসেস চলতেছে।
প্রসেসটা আমি বলি, যখন আপনারা ব্রেড বা বিস্কুট আইটেম তৈরি করবেন, প্রথমত আপনাদেরকে মালাগুলো স্যাম্পলিং করা হবে, নমুনা সংগ্রহ করে পরীক্ষা করা হবে।
এক একটা এক একটা।
পরীক্ষা করার পরে সেটার একটা অ্যানেক্সার আপনাদেরকে দেওয়া হবে, কী কী উপাদান আপনি দিবেন, কোন কোন ক্ষতিকর উপাদান ব্যবহার করতে পারবেন না। এই স্ট্যান্ডার্ড মান নেওয়ার পরে তারপর আপনারা বিপণন করবেন। এখন যেটা তৈরি করতেছেন নিজেরা ব্যবহার করতে পারবেন, বাইরে বিক্রয় করতে পারবেন না। তাহলে অবৈধ প্রক্রিয়া আপনি কেন ব্রেড তৈরি করছেন? এই অপরাধগুলো আপনি শেয়ার করেন? আপনার এখানে আজকে দেখলাম ব্রেড তৈরি করতেছেন, ব্রেড তৈরি করার যে জায়গাটা, এই জায়গাটা অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশ, এবং ভিতরে যে খামিরগুলো পেলাম ওখানে ময়লা পড়ে আছে, আপনার কারিগর আমাদের সামনে পরিষ্কার করলো, এবং দূষিত পানি দূষিত পানি স্প্রে করে খামিরটা ফোলানো হচ্ছে। এটা খুবই ভয়ঙ্কর একটা অপরাধ করেছেন আপনারা। এবং পাশাপাশি আপনার এখানে মেয়াদ উত্তীর্ণ বিস্কুট, মেয়াদ উত্তীর্ণ জেলি, অ্যাপেল সিডার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। আপনি মিষ্টিগুলো কবে তৈরি করেছেন সেগুলো কোনো লেবেল ব্যবহার করেন নাই, মেয়াদ দেন নাই। এগুলো আমাদের Vokta Odhikar সংরক্ষণ আইনের সাঁইত্রিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ ধারায় অপরাধ। আপনি এই অপরাধগুলো স্বীকার করেন? এই অপরাধে তেতাল্লিশ ধারা অনুযায়ী এক বছরের জেল, এক লক্ষ টাকা জরিমানা আছে। সাঁইত্রিশ ধারা অনুযায়ী এক বছরের জেল, পঞ্চাশ হাজার টাকা জরিমানা আছে। বিয়াল্লিশ ধারা অনুযায়ী তিন বছরের জেল, দুই লক্ষ টাকা জরিমানা আছে।
আপনাকে আজকে সতর্কতামূলক আমি পনেরো হাজার টাকা জরিমানা আরোপ করলাম এবং ভবিষ্যতে আপনারা এই বিষয়গুলো সতর্ক থাকবেন এবং বিএসটিআইয়ের অনুমোদন সাপেক্ষে ব্রেড তৈরি করবেন।